এগুলো কিন্তু সবই লিথিয়াম ব্যাটারি থাকবে। এটা কিন্তু আপনার এলইডি সিস্টেম। এরপরে অনেকে একটু চান যে একটু বড়, এটা লাইটিং ফ্যান বলে আর কি মূলত। দেখেন এই যে এই জায়গা থেকে সুইচ দেওয়া রয়েছে এবং এটা যে সাইড থেকে ওপেন হয়, দেখছেন লাইট।
জি,
এটা কিন্তু তিন হাজার অ্যাম্পিয়ার ইউজ করা হয়েছে। এগুলো প্রত্যেকটাই আপনার যদি ফুল স্পিড দিয়ে চালান প্রত্যেকটা কিন্তু প্রায় ছয় ঘন্টা সাপোর্ট দিবে প্রত্যেকটায়। এটা কিন্তু প্রায় আট ঘন্টা আপনাকে সাপোর্ট দিবে। এই জায়গাও কিন্তু এই যে টাচ প্যানেলের মাধ্যমে কিন্তু আপনি অন অফ করে নিতে পারবেন। আর চার হাজার অ্যাম্পিয়ার ভাই, চব্বিশ ওয়াটের ব্যাটারি ইউজ করা হয়েছে, ফোর পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ারের ব্যাটারি। এটার মডেল হচ্ছে টু ফাইভ ওয়ান টু, কিন্তু হাফ স্ট্যান্ড দেখেন, ওয়াও। এই যে চাপ দিলেন কমে ছোট হয়ে গেল, আবার চাপ দিলেন বড় হয়ে গেল। এটা কিন্তু দুইটা ব্যাটারি ইউজ করা হয়েছে ছয় ভোল্টের, একটা হচ্ছে গিয়ে ষোলো ইঞ্চি, একটা আঠারো ইঞ্চি, ডিজিটাল প্যানেলের, কেমন চব্বিশ পর্যন্ত স্পিড।
ডবল ব্যাটারি, আঠারো ইঞ্চি, চব্বিশ স্পিড পর্যন্ত।
আর ফোর্স দেখছেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ইসমাইল হোম অ্যাপ্লায়েন্সে বিভিন্ন ধরনের ফ্যানের কালেকশন দেখার জন্য। আপনি এখানে দেখতে পাচ্ছেন ছোট বড় মাঝারি সব ধরনের ফ্যানই অ্যাভেলেবেল আছে। তো চলুন এই ফ্যানের কালেকশনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই ফ্যানের কালেকশনগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো ইব্রাহিম ভাইয়ের সাথে। আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। শুভ ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনার দোকানে আবার ফ্যানের কালেকশন দেখতে চলে আসলাম ভাইয়া।
জি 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 আজকে জি জি রাইট ভাইয়া।
আজকে তো আরো নতুন নতুন ফ্যান রেখেছেন দেখতে পাচ্ছি।
আসলে আজকে ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে গিয়ে, কারণ ভিডিওর ফ্যানের প্রাইস কিন্তু প্রচুর আপডেট হয়েছে, আপনারা জানেন প্রাইস বাড়তির দিকে প্রচুর, যত গরম বাড়তেছে ফ্যানের প্রাইস বাড়তির দিকে চলে যাচ্ছে।
জি,
তো আজকে আমরা মূলত এই জন্য ভিডিওতে প্রাইস গুলো বলে দিব, এবং যেটা মূল আকর্ষণ আজকে, আজকে দেখেন আমরা কিন্তু ছোট ফ্যান নিয়ে এসেছি।
হ্যান্ডি ফ্যান যেগুলো।
হ্যাঁ, হ্যান্ডি হ্যান্ডি ফ্যান গুলো, যেগুলো আসলে আমাদের প্রচুর বাচ্চাদের কিন্তু খুবই চাহিদা, এই জন্য কিন্তু আজকে এই প্রোডাক্ট গুলো নিয়ে রিভিউ করব। তো প্রথমে কি ভাই আমি ছোট ফ্যান গুলো দিয়ে শুরু করব?
জি জি, ছোটগুলো দিয়ে শুরু করেন ভাইয়া।
জি, তাহলে সবচেয়ে মিনি যে ফ্যানটা, এটা যদি একটু কাছ থেকে দেখাই দিই, ওয়াও, এক কথায় যদি বলেন ওয়াও, এগুলো কিন্তু সবই লিথিয়াম ব্যাটারি থাকবে। এবং স্পিড যদি দেখাই এই জায়গা থেকে, এই যে আপনি দেখেন ফোর্সটা দেখেন, তিনটা স্পিডে আপনি কিন্তু দেখতে, আসলে স্পিড তো বোঝা যায় না মোবাইলে, তারপর আমি বলতে চাই হ্যাঁ ভালো স্পিড, এটা পেয়ে যাবেন।
জি, কিন্তু অনেক ভালো স্পিড আছে, বুঝতে পারছে
আমি কি প্রাইস গুলো কি লাস্টে বলে দিব না?
না? প্রাইসগুলো একবারই বলে দিতে পারেন ভাই।
হ্যাঁ, এই ছোটগুলোর প্রাইস একবারেই বলে দিতে পারি, যে কারণ অনেকে দেখা যাবে ভিডিও লং হয়ে যাবে।
জি,
তো এটা কিন্তু আপনার একদম মিনি, এটা যদি নেন এটার প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। জি
এরপরে বলে দিচ্ছি হচ্ছে, এরপরে এই যে এটা খুব ভাইরাল একটি প্রোডাক্ট, কিন্তু খুব বেশি চলে। এটা কিন্তু আপনার এলইডি সিস্টেম, এই যে দেখেন এলইডি, এটা কিন্তু আপনার এক দুই তিন চার পাঁচ, পাঁচটা স্পিডে কিন্তু এটা চলবে এবং ফোর্স কিন্তু খুবই ভালো।
জি, খুবই ভালো।
এটাও লিথিয়াম ব্যাটারি ইউজ করা হয়েছে। আর আমি বলবো যে খুবই কোয়ালিটিফুল, বিল্ড কোয়ালিটি খুবই ভালো। আপনি কিন্তু এগুলো কিন্তু দেখেন এই জায়গাতে কিন্তু টাইপ সি পোর্ট দেওয়া রয়েছে, টাইপ সি কেবলও দেওয়া রয়েছে।
টাইপ সি,
এগুলা কেবলের মাধ্যমে যে আমি যদি দেখিয়ে দিই, এই যে এরকম কেবল পেয়ে যাবেন, এটার মাধ্যমে আপনারা চালাবেন এটা, ঠিক আছে?
জি, মানে চার্জ দিতে পারবে এটা।
জি, তো এই এটার প্রাইসটা যদি বলে দিই, একটু মডেলটা দেখবেন, এটার প্রাইস থাকবে কিন্তু মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই প্রোডাক্ট আপনি নিতে পারছেন।
জি
তো এরপরে বলে দিব হচ্ছে এই প্রোডাক্টটি, এটা কিন্তু খুবই চাহিদাফুল একটি প্রোডাক্ট। এটা লাইটিং ফ্যান বলে আর কি মূলত। দেখেন এই যে এই জায়গা থেকে সুইচ দেওয়া রয়েছে এবং এটা যে সাইড থেকে ওপেন হয়, দেখছেন লাইট, এবং এটা স্পিডটাও মারাত্মক, মানে খুবই স্পিড।
জি, বাহ, জি,
এবং এইভাবে লাইট আপনি ইউজ করতে পারেন লাইট দিয়ে, এভাবে বন্ধ।
অনেক আনকমন ফ্যানটা।
হ্যাঁ, আর এটা এটার প্রাইস থাকবে কিন্তু, এটা প্রচুর ভাইরাল প্রোডাক্ট। হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
জি, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা হলে এই প্রোডাক্টটি নিতে পারবেন।
জি, মানে বাসে ক্যারি করার জন্য বা ছোট বাচ্চাদের সাথে নেওয়ার জন্য এগুলো অনেক প্রয়োজন।
হ্যাঁ, রাইট রাইট হ্যাঁ, এরপরে অনেকে একটু চান যে একটু বড় ডায়েট, একটু বড়। দেখেন এটা সাইজটা একটু দেখলে বুঝবেন। এই দেখেন সাইজটা, এটা কিন্তু অনেক বড় সাইজ, ঠিক আছে।
জি জি,
এটা যদি কারো প্রয়োজন হয়, এটার স্পিডটাও যদি বলি, দেখেন ওয়াও, হ্যাঁ ভালো স্পিড।
ভালো স্পিড।
এটা একটা স্পিডই চলে, মানে এটার এটা যেমন এগুলো যেমন দুইটা তিনটা স্পিডে চলে আর কি, এটার একটা স্পিড এবং ফোর্সটা, হ্যাঁ ফোর্সটা অনেক বেশি।
জি জি, এবং আমি কিন্তু এখান দূরে থেকেও কিন্তু অনুভব করতে পারছি।
জি, আর এগুলো কিন্তু সবই hundred percent China product, hundred percent.
জি
তো এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
জি,
এগুলো সবগুলো লিথিয়াম ব্যাটারি ইউজ করা হয়েছে। এরপরে এবারে একটু দেখাবো একটু বড়র দিকে, যারা একটু একটু হ্যান্ডি একটু বড় প্রোডাক্ট চান আর কি, তাদের জন্য আমি বলবো যে এই প্রোডাক্টটি একটা দারুণ চয়েস হতে পারে। এটা কিন্তু ডিপির ভাই, আমি যদি একটু আপনাদেরকে একটু মডেলটা দেখাই দিই একটু কাছ থেকে।
ডিপি ব্র্যান্ডের।
উম এই যে দেখেন, ডিপি কিন্তু আপনার খুবই পপুলার একটি ব্র্যান্ড এবং এটা কিন্তু তিন হাজার অ্যাম্পিয়ার ইউজ করা হয়েছে।
জি, তিন হাজার, মানে অনেক পাওয়ারফুল বলা যায়।
হ্যাঁ, এখন হ্যাঁ এখন অনেকে বলে যে চার্জিং টাইমটা কিরকম। এগুলো প্রত্যেকটাই আপনার যদি ফুল স্পিড দিয়ে চালান, প্রত্যেকটাই কিন্তু প্রায় ছয় ঘন্টা, যেহেতু লিথিয়াম ব্যাটারি, ছয় ঘন্টা আপনাকে সাপোর্ট দিবে প্রত্যেকটায়।
জি,
আর এটা কিন্তু প্রায় আট ঘন্টা আপনাকে সাপোর্ট দিবে, আট ঘন্টা।
আট ঘন্টা।
এবং আমরা কিন্তু একদম আহ, মানে প্রুফ সহকারে, কারণ আমরা নিজেরা চালায় দেখছি যে আসলে কতক্ষণ চলে।
জি
আট ঘন্টা সাপোর্ট দিবে আপনাকে এটা, যেহেতু তিন হাজার অ্যাম্পিয়ার ব্যাটারি। আর ডিপির মাল সম্বন্ধে বলার কিছু নাই, সবাই এটা সম্বন্ধে জানে।
জি, এটা ব্র্যান্ডেড প্রোডাক্ট বলা যায়।
হ্যাঁ, ব্র্যান্ডের প্রোডাক্ট। এবং এটা কিন্তু টাইপ সি দেওয়া রয়েছে, এই জায়গায় কিউআর কিউআর কোড দেওয়া রয়েছে, যেটার মাধ্যমে আপনার অথেন্টিসিটিটা চেক করে নিতে পারবেন।
জি
এবং এই জায়গায় কিন্তু দেখেন এই যে যে স্পিড রয়েছে, যে এক দুই তিন, তিনটা স্পিড। দেখুন আপনি এই জায়গা থেকে পাচ্ছেন কিনা, ভাইয়ের কিন্তু চুল উঠতেছে, দেখেন দেখতে পারতেছে না কেউ, এই জায়গা থেকে চুল উঠতেছে, দেখেন দেখেন আমরা তো চুল ছোট করে ফেলছি।
জি জি, অনেক ভালো বাতাস পাচ্ছে। <chuckles> জি
আহ খুবই কোয়ালিটিফুল, মানে দারুণ। আমি বলবো প্রত্যেকে এই প্রোডাক্টটি একটা চয়েসে রাখবেন, খুবই ভালো প্রোডাক্ট এবং দারুণ প্রোডাক্ট। বিল্ড কোয়ালিটি যদি বলি ভাই একটু ধরেন আপনি, দেখেন ধরেন, মানে দারুণ।
জি, এবং এটা কিন্তু আপনার যে কোনো ভাবে মুভ করা যায়, অনেক সুন্দর একটা সুবিধা।
হ্যাঁ, আবার সব দিকে মুভ করা ইউজ করতে পারবে আর কি, যেদিকে মন চায় ওদিকে।
জি,
তো এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইস খুবই রিজনেবল প্রাইসে দিব ইনশাল্লাহ, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা, তিন হাজার এম্পিয়ারের ডিপি।
আহ এটা মডেলটা যদি একটু বলে দেই না, একটু মডেলটা বলে দেই, দেখেন লেখা আছে D P seven six four zero, seven six four zero, তিন হাজার অ্যাম্পিয়ারের ব্যাটারি।
Seven six four zero, তিন হাজার MPH battery.
তো এটা দুইটা কালার হয়, যার যেটা প্রয়োজন নিবেন ইনশাল্লাহ। তো এবারে হচ্ছে গিয়ে একটু বড় সাইজের, আহ এটাকে আপনি দেখেন এটা দারুণ, এক কথা যদি বলি দারুণ, হ্যাঁ নাইস।
জি, এটা কিন্তু অনেক সুন্দর এবং এটা কিন্তু টাচ।
মানে এগুলো কিন্তু সব ভাইরাল প্রোডাক্ট ভাই।
জি
হ্যাঁ আলহামদুলিল্লাহ, যাদের লাগবে একটু দ্রুত কালেক্ট করবেন, কারণ স্টকে থাকে না এগুলো সবসময়। এই জায়গাও কিন্তু এই যে টাচ প্যানেলের মাধ্যমে কিন্তু আপনি অন অফ করে নিতে পারবেন, এটা কিন্তু পুরোটা টাচ প্যানেল।
জি,
তারপরে যে এক দুই তিন, তিনটা স্পিড দেখেন, স্পিড দেখছেন।
তিনটে। জি, অনেক ভালো বাতাস।
আর চার হাজার অ্যাম্পিয়ার ভাই, চার হাজার অ্যাম্পিয়ার।
চার হাজার এমএএইচ এর ব্যাটারি। জি
আর এগুলো কিন্তু লিথিয়াম ব্যাটারি সবগুলাই। তারপরে এলইডি রয়েছে দেখেন, এই যে এলইডি লাইট এবং এলইডি বড় মানে কম বেশি করা যায় আর কি।
জি ভিউয়ার্স, এটার মধ্যে এলইডি লাইটও আছে। জি
আর এটাও আপনার টাইপ সি কেবল পেয়ে যাবেন, যেটার মাধ্যমে আপনি চার্জ দিবেন। এবার যদি আমি একটু দেখাই দিই, দেখেন ব্যাটারির ভোল্টটাও দেওয়া রয়েছে থ্রি পয়েন্ট সেভেন, মানে ছোট্ট একটা ফ্যানের মধ্যে কত ব্যাটারি মানে পাওয়ার ইউজ করা হয়েছে।
জি
তো আলহামদুলিল্লাহ আপনি এটা নিশ্চিন্ত মনে অর্ডার করে দিবেন। এটাও ডিপির, আমি যদি একটু বক্স থেকে মডেলটা দেখিয়ে দিই, এই যে ডিপির এই মডেলটা কি, হ্যাঁ D P seven six two seven six two six ডিপির চার হাজার অ্যাম্পিয়ার।
জি, চার হাজার six
আর ওই যে বললাম লিথিয়াম ব্যাটারি ইউজ করা হয়েছে। আর এটার প্রাইসও খুবই রিজনেবল দিয়ে দিব ইনশাআল্লাহ, যাদের প্রয়োজন খুব দ্রুত কালেক্ট করবেন। এটার প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা হলে এই প্রোডাক্টটি আপনারা নিতে পারছেন।
ষোলোশো পঞ্চাশ। জি,
তো এবার একটু আরেকটু বড় সাইজের, আহ আলহামদুলিল্লাহ এটা দেখেন না, ওয়াও, মানে দারুণ, হ্যাঁ অনেক দারুণ।
কালারটা কিন্তু অনেক সুন্দর।
এবং দেখেন এটা যে অন করে দিলাম, এটার স্পিডও তিনটা স্পিড পেয়ে যাচ্ছেন, মানে স্পিড দেখেন।
জি জি,
আর ডিপির কোয়ালিটি খুবই প্রিমিয়াম হয় এবং এলইডি লাইট রয়েছে, যে বড় ছোট করতে পারবেন আপনি এলইডি লাইট।
দুই পাওয়ারের লাইট,
হ্যাঁ, এবং বিল্ড কোয়ালিটি যদি বলি, ওয়াও দারুণ, খুবই দারুণ প্রোডাক্ট। এটাও আপনি যদি দেখেন এই যে three point seven volt use করা হয়েছে ব্যাটারিটা, হ্যাঁ, এবং দেখেন হান্ড্রেড পার্সেন্ট চায়না কিন্তু, পাওয়ার কিন্তু ফাইভ পয়েন্ট ফাইভ ওয়াট।
মানে এগুলো হচ্ছে ছোটর মধ্যে ধামাকা যেটা বলে আর কি।
হ্যাঁ, আর এটা আপনি যদি ফুল স্পিডে চালান মোটামুটি এটাও কিন্তু চার হাজার অ্যাম্পিয়ার, ফুল স্পিডে যদি চালান একদম গ্যারান্টি ছয় ছয় ঘন্টা আপনাকে সাপোর্ট দিবে, ছয় ঘন্টা।
ছয় ঘন্টা। জি
জি, তো এই হচ্ছে মোটামুটি। আমি এটা মডেলটা একটু বক্সের থেকে একটু দেখিয়ে দিই। আহ এটা হচ্ছে দেখেন D P seven six two seven, seven six two seven, ঠিক আছে, ডিপির মডেল।
জি
এটাও চার হাজার অ্যাম্পিয়ার এবং এটার প্রাইসও খুব রিজনেবল দিয়ে দেবো ইনশাল্লাহ, মাত্র আপনার সতেরোশো পঞ্চাশ টাকা হলে এই প্রোডাক্টটি আপনারা নিতে পারছেন, সতেরোশো পঞ্চাশ টাকা।
জি
তো এবার চলে যাব হচ্ছে গিয়ে সবচেয়ে মানে বিক্রিত প্রোডাক্ট যেটাকে আমরা বলি আর কি, এটা হচ্ছে দেখেন ডিফেন্ডার মডেলের কেটিএইচ, কেটিএইচ এটা কিন্তু খানের প্রোডাক্ট ভাই। হ্যাঁ, দেখেন বাজারে অনেক ধরনের, মানে আমি নাম বলতে চাই না কারণ এগুলো প্রবলেম হয়, বিভিন্ন কোম্পানি এইটা সেটা, মানে বিভিন্ন কোম্পানিতে সয়লাভ। মডেল কিন্তু দেখবেন উনত্রিশ বারোই, কিন্তু সামনে কি দেওয়া আছে দেখেন, কেটিএইচ।
কেটিএ।
কেটিএইচ আছে কিনা এটা দেখে নিবেন এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট কিনা এটা চেক করে নেবেন। এবং আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এই জায়গা থেকে এই জায়গায় দেওয়াই রয়েছে, দেখেন এই যে কেটিএইচ উনত্রিশ বারো, হ্যাঁ, made in China, authentic product, এবং চব্বিশ ওয়াটের ব্যাটারি ইউজ করা হয়েছে, ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের ব্যাটারি, ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের ব্যাটারি ইউজ করা হয়েছে এবং ছয় ভোল্টের। তো এটা যদি আপনারা এটা একটু দেখাই দিই, এটা আপনি অন করলেন, এই যে অন করে দিলেন, এটা তিনটা স্পিড আছে, কেমন? এটা হচ্ছে high speed, low, medium, low, এভাবে করে আপনি ইউজ করতে পারবেন। এবং লাইট দেওয়া রয়েছে, লাইটের মাধ্যমে আপনি, অবশ্য এই প্রোডাক্টটি এতই বিক্রি তো এটা সবাই জানে, এটা প্রোডাক্ট সম্বন্ধে এত ডিটেলস বলার কিছু নাই।
জি
এবং এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল, আবার বলছি উনত্রিশ বারো। আর এটা প্রাইসটা বলে দিই ভাইয়া, এটার প্রাইস থাকবে কিন্তু মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
জি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এমনি এই যে ফ্যানগুলো দেখাচ্ছেন এগুলোর কি কোনো ওয়ারেন্টি আছে?
হ্যাঁ হুম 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 অবশ্যই প্রত্যেকটা কিন্তু মোটরের গ্যারান্টি রয়েছে, প্রত্যেকটা মোটরের গ্যারান্টি রয়েছে, আর ওয়ারেন্টি পাঁচ বছর রয়েছে, সমস্যা নেই।
জি
এটা কিন্তু দুইটা কালার হয়, একটা সাদা আর একটা মেরুন। আমরা জায়গা স্বল্পতার কারণে দেখালাম না।
জি
ভাই আমি কি একটু সামনে চলে আসি, বাকি মডেলগুলো একটু দেখিয়ে দিই।
আরো অনেক মডেল ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন।
জি জি, এবার যদি আমি এই মডেলটা একটু দেখাই দিই, দেখেন বাজারের সবচেয়ে একদম লেটেস্ট, একদম লেটেস্ট, মানে এটার মডেলটা যদি একটু দেখা দিই, এটা কিন্তু কেটিএইচ এর ভাইয়া।
জি কেটিএইচ।
হ্যাঁ, এটার মডেল হচ্ছে টু ফাইভ ওয়ান টু, মানে পঁচিশ বারো।
জি
হ্যাঁ, ডিফেন্ডার, এটা কেনেডির মধ্যেও হয়, হ্যাঁ কেনেডির মধ্যে হবে, ডিফেন্ডারের মধ্যে হবে, যার লাগবে নিবেন। আর এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কেটিএইচ এর মাল, এবং এটা চোদ্দ বারো ইঞ্চি, এটাও বারো ইঞ্চি, এটাও কিন্তু বারো ইঞ্চি, এর আগে যেটা দেখলাম, হ্যাঁ ওই যে পঁচিশ বারো, বারো ইঞ্চি এটা।
জি এটা কত ইঞ্চির ভাইয়া? বারো ইঞ্চি, মানে ছোটটা বারো ইঞ্চি। জি
এবং এটার স্পিডটা যদি একটু দেখাই, এটা প্যানেলটা একটু দেখেন, ওয়াও, এক কথা ওয়াও। এগুলো কিন্তু আমাদের রিভিউ দেওয়া রয়েছে, আসলে প্রাইসটা আপডেট হয়েছে জন্য প্রাইসটা জানায় দেওয়া আর কি মূলত। তো এটা আপনি যে তলায় দেখেন অন অফ সুইচ রয়েছে, অন করে দিলেন, তারপর হচ্ছে যে স্পিড এক দুই তিন, তিনটা স্পিডে চালাতে পারবেন, এলইডি রয়েছে, খুবই সুন্দর আর কি এটা।
জি
এবং এটা সবচেয়ে ভালো দিক হচ্ছে এই জায়গায় কিন্তু আপনারা যে ইউএসবি কেবল দিয়ে কিন্তু মোবাইল টোবাইল চার্জ দিতে পারবেন।
মোবাইল চার্জ দেওয়া যাবে। জি
এবং এটার আরো সবচেয়ে একটু, এটা কিন্তু একটু উঁচা কিন্তু, হ্যাঁ ওই আগের মডেল থেকে এটা একটু উঁচা, হাইট একটু বেশি।
জি একটু বেশি হাইট,
হ্যাঁ, তো এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার ছয়শো পঞ্চাশ।
তিন হাজার ছয়শো পঞ্চাশ।
একশো টাকা কিন্তু কমাই দিলাম ভাই, আগের ভিডিওতে কিন্তু তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা ছিল, একশো টাকা কমাই দিলাম।
জি
তো এই হচ্ছে মোটামুটি এটার ডিটেলসটা। এবং এটা four point five ampere battery, ছয় ভোল্টের ব্যাটারি ইউজ করা হয়েছে, সিঙ্গেল ব্যাটারি। এবার যেটা বলবো ভাই, মানে one of the best product, মানে আমার ফ্যান বিক্রি করি আলহামদুলিল্লাহ অনেক বছর থেকেই, তবে আমি এই প্রোডাক্টটার মতো এত ভালো প্রোডাক্ট আমি দেখি নাই।
যত প্রোডাক্টই হোক এটার মতো বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট আর নাই। আমি বলবো প্রত্যেকটা ঘরে ঘরে এই প্রোডাক্টটা যাওয়া চাই, কারণ যেহেতু আপনি জানেন বাংলাদেশে কি পরিমাণ লোডশেডিং, আমি বলবো আপনারা এখনই কালেক্ট করবেন।
জি,
এখনো দাম বাড়ে নাই, এখনো আমাদের স্টকে আছে, আমরা দাম বাড়াই নাই, কিন্তু কোম্পানিতে কিন্তু দাম অলরেডি বেড়ে গেছে। আমরা কিন্তু দাম বাড়াচ্ছি না, আমরা একদম রিজনেবল প্রাইসে রাখবো, আর দাম বাড়বে কিন্তু।
নতুন স্টক আসলে আবার দাম বেড়ে যাবে।
আমি আবারও রিকোয়েস্ট করতেছি সবাইকে, এই ফ্যানটা অ্যাটলিস্ট যাদের ধরেন সামর্থ্য কম, একটা বড় বড় স্ট্যান্ড ফ্যান কেনার সামর্থ্য নেই, কারণ স্ট্যান্ড ফ্যানের তো অনেক প্রাইস হয়ে যায়।
জি
আমি বলবো এটা কিন্তু হাফ স্ট্যান্ড, দেখেন ওয়াও, এই যে চাপ দিলেন কমে ছোট হয়ে গেল, আবার চাপ দিলেন বড় হয়ে গেল।
জি,
হ্যাঁ, এবং এটার যদি আপনি বিল্ড কোয়ালিটিটা একটু দেখেন, ওয়াও, এক কথায় দারুণ কোয়ালিটি। মানে এটা হান্ড্রেড পার্সেন্ট চায়না কিন্তু। দেখেন বাজারে যেগুলো আপনি পাবেন, ওই যে ডিফেন্ডার কে কেনেডি মডেল কেটিএ ছাড়া যেগুলা, এগুলা সব বাংলাদেশে, ম্যাক্সিমামই বাংলাদেশে ফ্যাক্টরি, এগুলা বাংলাদেশে বানায়। আপনি আসলে বিল্ড কোয়ালিটি দেখলে, কাছে না দেখলে বুঝবেন না। এজন্য বলবো অবশ্যই কেটিএইচ এর মাল কিনেন, আমার থেকে না কিনেন, যার থেকে কিনেন কেটিএইচ কিনেন, hundred percent authentic original product. এবং এই যে এটারও কিন্তু আপনার ব্যাটারি থাকতেছে, কিন্তু যেটা সবচেয়ে ভালোর দিক এটার, এটা কিন্তু দুইটা ব্যাটারি ইউজ করা হয়েছে ছয় ভোল্টের।
ডবল ব্যাটারি। জি
হ্যাঁ, তার মানে ফোর পয়েন্ট ফাইভ করে নাইন এম্পিয়ার, তার মানে ফোর্সটা কত একটু দেখেন। মানে এটার যে ফোর্স ফ্যানের, মানে একটা বড় স্ট্যান্ড ফ্যানের ফোর্সও এত নাই ভাই, আপনি দেখেন বলেন, মানে অনেক ফোর্স ভাই।
জি জি, অনেক বাতাস দিচ্ছে কিন্তু,
আমি বলবো প্রত্যেকেই, প্রবাসী যে ভাইরা দেখতেছেন তাদেরও বলবো এই ফ্যানটি কেউ মিস করবেন না। এবং এটা হ্যাঁ হ্যাঁ এবং এটা কিন্তু এলইডি লাইট রয়েছে, মানে সর্বগুণে সমন্বিত এটা।
এবং বাতাস কিন্তু অনেক শীতল বাতাস,
এবং এটা কিন্তু রিমোট কন্ট্রোল সিস্টেম ভাইয়া। হ্যাঁ, আমি একটু যদি দেখাই দিই যে এরকম একটা রিমোট পেয়ে যাবেন এবং এরকম কেবল পেয়ে যাবেন একটা, ঠিক আছে।
রিমোট কন্ট্রোল আছে সাথে। জি
তো আলহামদুলিল্লাহ এটার কিন্তু অনেকগুলো কালার হয়। আমি একটু কাস্টমারদেরকে বলতে চাই ভাই, সবসময় তো কালার অ্যাভেলেবেল থাকে না।
জি
হ্যাঁ, আপনারা অনেকে ডিমান্ড করেন যে এই কালার ওই কালার, আসলে কিছু মনে করবেন না, যখন যে কালারটা থাকবে দেওয়ার চেষ্টা করব। এগুলা কিন্তু তিনটা চারটা কালার হয়, মেরুন হয়, তারপর টিয়া কালার হয়, তারপর হচ্ছে গিয়া আপনার নীল কালার হয়, সাদা কালার হয়। তাহলে এই হচ্ছে মডেলটা, এটার অনেকগুলো কালার আছে, যার যেটা প্রয়োজন নেবেন।
জি, এটার প্রাইসটা কত করে দিচ্ছেন ভাইয়া?
ও আচ্ছা আচ্ছা, প্রাইস তো আচ্ছা, এটা কিন্তু দুইটা কোম্পানির হয়, যে কেনেডি, কেনেডিও রেখেছি আমরা সামনে, ডিফেন্ডারে রেখেছি, কেটিএইচ মালি। আর এটা প্রাইস কিন্তু খুবই রিজনেবল দিয়ে দিব ইনশাল্লাহ, আগের থেকে প্রাইস কমাই দিলাম ইনশাল্লাহ। এখন থাকবে মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা, মাত্র পাঁচ হাজার ছয়শো।
পাঁচ হাজার ছয়শো। আর এটা কত ইঞ্চির ভাইয়া?
এটা কিন্তু ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি ডায়া, ঠিক আছে।
ষোলো ইঞ্চি। জি
তো এই প্রোডাক্টটা সবার হাতে চাই ইনশাল্লাহ, সবাই নিবেন ইনশাল্লাহ। এবার দেখাচ্ছি হচ্ছে গিয়ে একদম আহ মানে পঁচিশ সালের একদম নতুন একটি মডেল।
জি, আপডেট জি মডেল, ডিজিটাল ডিসপ্লে সহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখেছেন আপনারা, তবে আমরা আগের ভিডিওতে এই সাইজটা ছিল না তখন, এই জন্য দেখাতে পারিনি।
জি,
এটা কিন্তু ষোলো ইঞ্চি, এটা দুইটা হয়, একটা হচ্ছে গিয়ে ষোলো ইঞ্চি, একটা আঠারো ইঞ্চি, ডিজিটাল প্যানেলের।
ষোলো ইঞ্চি। জি, আঠারো ইঞ্চি।
কেমন? এটার মডেলটা হচ্ছে ফাইভ নাইন ডাবল সিক্স, আর ওইটার মডেল হচ্ছে ফাইভ নাইন সিক্স এইট, ঠিক আছে।
জি,
এটা ডাবল সিক্স, ওটা সিক্স এইট। এটা হ্যাঁ, তবে এটার একটা দারুণ দিক দেখাবো আমি, দেখেন এটার আপনি ফোর্স যদি আমি একটু দেখাই,
ষোলো ইঞ্চি আর আঠারো ইঞ্চি।
ফ্যানের ফোর্স দেখেন না ভাই, চব্বিশ পর্যন্ত স্পিড।
চব্বিশ স্পিড পর্যন্ত।
আর ফোর্স দেখছেন, অনেক ফোর্স।
জি জি, অনেক বাতাস দিচ্ছে এবং অনেক ঠান্ডা বাতাস দিচ্ছে।
হ্যাঁ, ঠান্ডা বাতাস। এবং এটাও রিমোট কন্ট্রোল সিস্টেম, এলইডি রয়েছে, টাইমার সিস্টেম রয়েছে, বিভিন্ন মোডে চালাতে পারবেন, বাড়িয়ে কমিয়ে মানে ছোট বড় করে চালাতে পারবেন। এবং এটা কিন্তু সবচেয়ে ভালো দিক যেটা, ডাবল ব্যাটারি ইউজ করা হয়েছে কিন্তু, মানে আপনি নাইন এম্পিয়ার নাইন এম্পিয়ারের ব্যাটারি পাচ্ছেন, ফোর পয়েন্ট ফাইভ করে নাইন এম্পিয়ার হচ্ছে, আর বারো ভোল্টের ব্যাটারি, মানে সিক্স সিক্স বারো, মানে দুইটা ব্যাটারি ইউজ করা হয়েছে।
ডাবল ব্যাটারি। জি,
তো খুবই বিল্ড কোয়ালিটি খুবই দারুণ, একদম নতুন মডেল। এবং এটার আরেকটা মডেলটা সেটাও দেখিয়ে দিচ্ছি সামনে থেকে। আহ এটাও হচ্ছে আপনার আঠারো ইঞ্চিটা।
আঠারো ইঞ্চি।
আহ যার যেটা প্রয়োজন নিবেন, আমাদের কালেকশনে রয়েছে। আমি প্রাইসটা চলে যাই নাকি ভাইয়া?
জি
আহ একটু যদি আবারও বলে দেই, এটা ফাইভ নাইন সিক্স এইট এবং এটা কিন্তু ফাইভ নাইন ডাবল সিক্স।
জি,
তো এটার প্রাইস থাকবে মাত্র সাত হাজার দুইশো টাকা, মানে ফাইভ নাইন ডাবল সিক্স, এটার প্রাইস থাকবে সাত হাজার দুইশো টাকা মাত্র।
সাত হাজার দুইশো টাকা। জি, ষোলো ইঞ্চিটা।
হ্যাঁ, এটা আর এটা কিন্তু সেম ক্যাটাগরির ব্যাটারি যা আছে এটা তো তা আছে, একই জিনিস, শুধু আপনার আঠারো ইঞ্চি আর ষোলো ইঞ্চি, ঠিক আছে?
জি,
তো এটারও আপনার প্রাইস থাকবে মাত্র আট হাজার দুইশো টাকা, মাত্র আট হাজার দুইশো টাকা।
আট হাজার দুইশো টাকা।
তাহলে এটার প্রাইস হচ্ছে সাত হাজার দুইশো, এটার প্রাইস হচ্ছে আট হাজার দুইশো টাকা।
জি, এমনি আপনি তো ভাইয়া ঢাকা সহ বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকেন।
জি জি আলহামদুলিল্লাহ ভাই, আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিই। ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ অন ডেলিভারির সুবিধা। অনেকে একটু ভুল বুঝেন, আবার বুঝাই দিই। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, তার মানে আপনার ডেলিভারি চার্জ অ্যাড হবে। আমরা যে প্রোডাক্টগুলো দিয়েছি প্রাইস, প্রাইসের সাথে ডেলিভারি চার্জ অ্যাড হবে। ঢাকার ভিতরে বাসার থেকে টাকা দিতে পারবেন পুরা প্রোডাক্টের, আপনার অ্যাডভান্স করা লাগবে না।
জি
কিন্তু ঢাকার বাইরের ক্ষেত্রে যারা ঢাকার বাইরে আপনার বুকিং করবেন, তাদের শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে বুকিং করতে হবে, আর প্রোডাক্টের প্রাইস কিন্তু আপনি বাসা থেকে দিতে পারবেন।
জি জি, এমনি কেউ যদি চায় যে ভিডিও কলে দেখে প্রোডাক্ট সংগ্রহ করতে, সেই সুযোগ তো আছে।
আলহামদুলিল্লাহ অবশ্যই, কারণ প্রতারণার এই যুগে তো বুঝতেই পারতেছেন।
জি, মানে কেউ বিশ্বাস করতে চায় না।
অবশ্যই যারা হ্যাঁ অবশ্যই যারা ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে চান অবশ্যই নিতে পারবেন।
জি ভাই, আরেকটু যদি দোকানের অ্যাড্রেসটা শেয়ার করতেন।
আচ্ছা, আমি সব অ্যাড্রেসটা যদি বলে দেই, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স, হ্যাঁ কাঁচা বাজারের পাশে, নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে শততলা একটা ভবন আছে, এটার দ্বিতীয় তলা, বিশ্বাস বিল্ডার্স দ্বিতীয় তলা, ছাপ্পান্ন নম্বর দোকান, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স।
জি ধন্যবাদ ভাই আপনি সুন্দর ফ্যানের কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চ্যানেলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে ওই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো হয় লাইক শেয়ার কমেন্টে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।